নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. ফাঁস লাগিয়ে আ*ত্ম*হত্যা করলো একজন যুবক। মৃত যুবকের নাম শুকলাল হাসদা, বয়স আনুমানিক 30 বছর। চুনিলাল জোত এলাকার বাসিন্দা তিনি। জানা গেছে, গতকাল বিকেলে শ্বশুর বাড়ি থেকে বাড়িতে আসে রাতে ভাত খেয়ে শুয়েছিল সে। কিন্তু আজ সকালে তাকে খোঁজাখুঁজি করলে পাশের বাঁশ ঝুলন্ত অবস্থায় দেখতে পান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। মৃতদেহটি আজ ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ও হাসপাতালে পাঠানো হবে। তবে কী কারণে ওই যুবকের মৃত্যু হলো তার তদন্ত করছে পুলিশ। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
চুনিলালে আমাদের গ্রামে যে ছেলেটা মারা গেছে, সেই ছেলেটা ও তো থাকে শ্বশুর বাড়িতে, ওখানে ওর সংসার আছে, এখানে ওর বাড়ি আছে ঠিকই, কিন্তু ও এখানে স্থায়ীভাবে থাকে না। ওর প্রপারলি ওই দিকে শ্বশুর বাড়িতেই থাকে। কিন্তু গতকাল সন্ধ্যার দিকে ওর নিজস্ব বাড়িতে আসে একাই, ফ্যামিলি নিয়ে আসেনি, ও একাই আসে। এসে রাত্রে ওদের সাথে খাওয়া দাওয়া করে শুয়েছিল। ওদের বাড়ির লোক থেকে শুনতে পেলাম, সকালে খোঁজ যখন নিলাম তখন ওরা বলতেছে ওরা তো সারা রাত শুয়েছিল, সকালে উঠে জল টল খেয়েছে, মুখ টুক ধুয়ে ওই পায়খানা করতে হয়তো বাঁশঝাড়ের দিকে গিয়েছিল। ওরা ওই চিন্তায় ছিল। তখন গ্রামের লোক আবার ওই দিকে গিয়ে দেখছে ওই ডেড বডি পড়ে আছে, ঝুলে আছে।
কখন দেখতে পায়?
মোটামুটি 5টার দিকে সকাল আজকে।
কোনো কি
না, এখানে তো সেরকম নয়, ওরা তো মাঝে সাঝে আসে, কয়েকদিন থেকে আবার শ্বশুর বাড়িতে চলে যায়, ফ্যামিলি নিয়ে আসে। সেরকম কোনো অপ্রীতিকর ঘটনা তাদের কাছে শোনা যায়নি, দেখাও যায়নি।
আপনার কি মনে হচ্ছে?
ওটা হয়তো শ্বশুর বাড়িতে কোনো ঘটনা হতে পারে। ও কয়েকজন ওই আমাদের গ্রামের ওই গ্রামের আত্মীয় স্বজন আছে, ফোনাফোন করে জানা যায় যে ও 2-3 দিন ধরে বাড়িতে ছিল না। তারপরে যেগুলো মিসিং ডায়েরি করছে কি না, সেখানে কোনো ডায়েরি পত্র আমরা জানতে পারিনি এখনও। তো এখানে থেকে কী কারণে আসে, খালি বলছে আমি আজকে রাত্রে থাকবো, পরের দিন আমি ভোরকা ভোর চলে যাবো বাড়ি, এইটুকু ওর মুখে শোনা গেছে।
কোন জায়গায় ঘটনাটা হয়েছিল?
ওর বাড়ির পাশেই, ওর কাকু হচ্ছে এখানে থাকে।
কি জায়গাটার নামটা?
চুনিলাল।
সুনীলের এখানে, সুনীলের পাশে ঘটনা, সুনীলের হয়েছে না?
হ্যাঁ, চুনিলালে।
আপনার নাম?
আমার নাম রবি মুর্মু। আমি আমার বউ ওইখান গ্রামের পঞ্চায়েত।